মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজো অনুদান মুর্শিদাবাদ পুলিশ জেলার জন্যই বরাদ্দ হয়েছে প্রায় 26 কোটি 40 লক্ষ টাকা। মুর্শিদাবাদ পুলিশ জেলায় প্রায় 2400টি পুজো কমিটিকে এই অনুদান দেওয়া হচ্ছে। সোমবার পুলিশ সুপারের অফিসে এই বহরমপুর শহর ও শহর লাগোয়া গ্রামীণ এলাকার পুজো কমিটিগুলিকে 1,10,000 টাকা করে চেক তুলে দেন পুলিশ সুপার কুমার সানি রাজ। উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা এবং পুজো কমিটির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠান সঞ্চালনা করেন বহরমপুর থানার আইসি উদয় শঙ্কর ঘোষ। পুজো কমিটির উদ্যোক্তারা চেক পেয়ে খুশি। খাগড়া ভট্টাচার্যপাড়া পুজো কমিটি ও বাবুলবোনা পুজো কমিটির প্রতিনিধিরাও প্রতিক্রিয়া ব্যক্ত করলেন। কে কি বললেন দেখব।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। ব্যাংকক ও পাটায়া ঘোরার স্বপ্ন এবার হবে সত্যি। শারদীয়ার মরশুম জুড়ে হিরো নিয়ে এসেছে আকর্ষণীয় উপহার সমূহ, যেখানে লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারেন 4 দিন 3 রাত ব্যাংকক ও পাটায়া ভ্রমণ ও আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
যেরকম লাস্ট ইয়ার যে প্রসেস ছিল, কোনো লটারি ওয়াটারি ইয়া কোনো ভিআইপি পাসগুলো হবে না এখানে, সেম সেম সিস্টেম এবারও থাকবে। জেনারেল পাবলিক যেখান থেকে যাকে যে নর্মাল পাবলিকের লাইন আছে ওখান থেকে নর্মাল ইয়া ভিআইপি যা আছে ওখান থেকেই যাবে, কোনো লটারি কুপন কোনো সিস্টেম নেই। কিছু কিছু লোক আছে জেসে কোনো জাস্টিস ইয়া কোনো মতলব গভর্নমেন্ট খুব বড় পোস্টে কেউ আসলে ওদের জন্যে আমাদের কিছু ভিআইপি কিছু পাস রেখেছি যে পুলিশের কাছে আছে, পুলিশ যাকে ভাববে ওকে দেবে, যে ডিএম সাহেব আছেন ইয়া ডিস্ট্রিক্ট জাজ সাহেব আছেন ইয়া এটি যে কিছু কিছু যে সাংবিধানিক কোনো পোস্টগুলো যে হোল্ড করে। আদারওয়াইজ অ্যাজ সাচ জেনারেলি আমরা আর কোনো এরকম কোনো ভিআইপি লাইন ইয়া ভিআইপি এরকম কিছু নেই, যে নর্মাল যে লাইন আছে ওরকমই থাকবে। লাস্ট ইয়ার এই ছিল, এবারেই আমরা সেম, because যে সিস্টেম ঠিক আছে ওকে জবরদস্তি চেঞ্জ করার দরকার নেই, সেমই থাকবে।
অনেক সময় লুকিয়ে লুকিয়েও কিন্তু তোমরা করে এরকম।
अब देखिए, ওখানে আবার পূজা কমিটির সঙ্গে তো কথা সবের সঙ্গে অলরেডি মিটিং হয়েছে, আর যে বাঁচা কুচা আছে এখন হয়ে যাবে। সে নিজের ভলেন্টিয়ার রাখতে আমরা বলেছি, তো ভলেন্টিয়ার একটু বেশি করে রাখতে বলেছি। তো ভলেন্টিয়ারের কিছু দায়িত্ব, কিছু পূজা কমিটিকেও দায়িত্ব নিতেই হবে, because সব জায়গা তো পুলিশ দেওয়ার ঠিক নেই, মানে পসিবলই নেই, ঠিক নেই কি মানে পসিবলই নেই। তো যে পূজা কমিটি আর পুলিশ দুটা মিলিয়ে আশা করছি সুন্দরভাবে পূজা কেটে যাবে। আর আজকে যে আমরা প্রোগ্রাম করলাম, এখানে টোটাল 30টা 35টা কমিটিকে ডাকা হয়েছিল, ও যে পূজার যে চেক আছে আজকে ডিস্ট্রিবিউট হলো। আর আমরা টোটাল 2302 চেক যে লাস্ট ইয়ার যে পূজা টোটাল পূজা কমিটি পেয়েছিল, এবারও 2302 চেক আমরা দিয়েছি। আর এক্সট্রা করে আমরা মুর্শিদাবাদ 110 চেক এক্সট্রা আমরা রিকোয়েস্ট করে গভর্নমেন্ট থেকে এনেছি। 110 এক্সট্রা পূজা চেক দেওয়া হচ্ছে, মতলব টোটাল হলো আমাদের মোর দেন 2400 চেক আমরা টোটাল দিলাম। পূজা অলমোস্ট 4500 থেকে 5000 বেশি রেজিস্টার্ড পূজা আছে, আনরেজিস্টার্ড তো ওর থেকেও বেশি হবে। তো সবাইকে তো দেওয়ার পসিবল নেই, যে ফাইনাল যে আপার লিমিট আছে ও হিসাবে আমরা এখন দিয়েছি। পূজার সব থানা ওয়াইজ যে মিটিংগুলো আছে, সব পূজা কমিটির সঙ্গে মিটিং হয়ে গেছে। আমরা 500 টেম্পোরারি হোমগার্ড পেয়েছি, 500। তো 500 যে টেম্পোরারি লাস্ট ইয়ার আমরা 450 পেয়েছিলাম, এবার একটু রিকোয়েস্ট করে ওর এক্সট্রা বাড়ানো হয়েছে, 500 টেম্পোরারি হোমগার্ড পেয়েছি। তো ওদের জন্যে আমরা ডেডিকেটেড একটা ইউনিফর্ম রকম করছি। ইউনিফর্ম মানে একটা টি শার্ট থাকবে, ওর টেম্পোরারি হোমগার্ড মানে দূর থেকে পৌঁছানো যাবে, মানে আইডেন্টিফাই করার খুব ইজি হবে কি এই ভিড়ের মধ্যে এই যে আছে টেম্পোরারি হোমগার্ড, ওর রেসপন্সিবিলিটি যেরকম যে গভর্নমেন্ট ডিসাইড করে দিয়েছে কি ও টেম্পোরারি হোমগার্ডের রেসপন্সিবিলিটি হবে ভিড়কে ঠিকঠাক করে রাখা। বাকি ট্রাফিকের জন্য তো আমাদের সিভিক আছেই। তো এই যে থানা হিসাবে আবার যেখানে যে বেশি থানা, যেসে বেশি বড় যে এরিয়া আছে, জেসে বেরামপুর আছে या মুর্শিদাবাদ, ওখানে বেশি টেম্পোরারি হোমগার্ড নেওয়া হচ্ছে। যেখানে ছোটো থানা ওখানে কম করে নেওয়া হবে, বাট সব থানায় কিছু না কিছু টেম্পোরারি হোমগার্ড আমরা নেব। এনার কাজ হবে for 10 days to assist police in মানে ক্রাউডকে মুভমেন্ট, পান্ডাল উন্ডাল যেখানে ভিড় বেশি হয় ঠিকঠাক করে ক্রাউডকে ঠিকঠাক চ্যানেলাইজ করা, এগুলো কাজ থাকবে টিএজি। আমরা 3 দিন ওর যে গভর্নমেন্টের ইনস্ট্রাকশন আছে 3 দিন ট্রেনিং দিতে হবে আর 7 দিন কাজ নিতে হবে। আমরা অলরেডি প্রসেস চালু করছি।
সাদা পোশাকে পুলিশ থাকছে, সাদা পোশাকে পুলিশ।
সাদা পোশাকে পুলিশ নেই, টেম্পোরারি হোম গার্ড। পুলিশের তো যে ইউনিফর্ম আছে ও তো থাকবে।
টোটো বিশেষ করে বহরমপুর শহরে যাতে টোটো একটা বাড়তি যানজট তৈরি করে, পুজোর কয়েকদিন টোটোর জন্য কি বিধিনিষেধ থাকছে?
অ্যাকচুয়ালি এর ব্যাপারে আমরা ডিটেলে 26 তারিখে কথা বলবো, যখন রবীন্দ্র সদনে প্রোগ্রাম হবে। ওখানে ট্রাফিক রিলেটেড স্পেসিফিক একটা প্রোগ্রাম করবো। ওখানে কোন কোন জায়গা থেকে নো এন্ট্রি, কোথায় কোন রাস্তা থেকে টোটো এন্ট্রি করতে পারবে না, কোথায় নো এন্ট্রি থাকবে, কোন এক্সট্রা যে ইমার্জেন্সি রুট, কন্টিনজেন্সি রুট, কোনো রকম কোনো ইমার্জেন্সি হলে কোথায় থেকে বেরোতে হবে, এগুলো আমরা সেদিনে ডিটেলে আমরা জানাবো। ঠিক আছে।
জেলাবাসীর উদ্দেশ্যে শুভেচ্ছা।
মুর্শিদাবাদ পুলিশ পক্ষ থেকে আমাদের মিডিয়া বন্ধুরা এখানে সবই আছেন, আপনাদের মাধ্যমে পুরো মুর্শিদাবাদবাসী সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমরা আশা করছি আপনি আপনাদের যেই যে পূজা আছে আর আপনার যে পুরো ফ্যামিলি, এখন পূজা টাইমে অনেক লোক বাইরে থেকে লোক ছুটি নিয়ে নিজে নিজে বাড়িতে রিটার্ন করে, চাহে ও within India or even from outside India, বাইরে বিদেশ থেকেও লোক এই 8 দিন 10 দিন জন্য নিজের ফ্যামিলিতে রিটার্ন করে। তো সবাইকে অনেক অনেক শারদীয় শুভেচ্ছা। আর আশা করছি পূজা যে রকম আগে কেটেছে খুব সুন্দরভাবে, আশা করছি এবারও খুব সুন্দরভাবে আপনি নিজের ফ্যামিলির সঙ্গে এনজয় করবেন, ঘুরবেন, পূজা দেখবেন। Because পূজা সঙ্গে যে local economy, local market engage আছে, ওখানে অনেক অনেক রকম লোক, ছোট ছোট একটা চিপস বেচার লোক থেকে একটা বড় পান্ডাল যে করেছে, সব রকম লোক থাকে ওখানে। তো সবের বিজনেস খুব ভালোভাবে এখানে কাপড়ের বিজনেস, নর্মাল পুরো ইকোনমি জন্য একটা পূজা পুরো ইকোনমিকে চেঞ্জ করে দেয়, একটা বুস্ট করে দেয়। তো এর জন্য আমরা রিকোয়েস্ট করছি, আমরা পুলিশ সবসময় আছে আপনাদের জন্য, আপনার কোনো অসুবিধা হবে না। আপনি খুব, আমরা দায়িত্ব নিয়ে বলতে পারবো কি আপনি খুব ফ্যামিলি নিয়ে খুব খুব ভালোভাবে পূজা ঘুরবেন আর পূজা এনজয় করবেন। কোনো অসুবিধা হলে আমাদের নাম্বার আছে, কন্ট্রোল রুমের নাম্বার আছে, সব জায়গায় দেওয়া হয়েছে, আমাদের সোশ্যাল মিডিয়া পেজ আছে, ওখান থেকে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন কোনো অসুবিধা হলে। Thank you.
দেখুন, প্রথমেই আমরা ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে এই রাজ্যের সমস্ত পুজো কমিটির পাশে এইভাবে পাশে থাকা এবং সমস্ত রকম সহযোগিতা করার জন্য। আজ মুর্শিদাবাদ জেলায় আমরা বহরমপুরে বাবুলবোনা দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে চেক পেলাম। ধন্যবাদ জানাবো জেলা সুপার, মুর্শিদাবাদ এসপি সাহেবকে এবং যে সকল আধিকারিকরা ছিল প্রত্যেককে ধন্যবাদ জানাবো। অবশ্যই আমাদের একটা বিরাট সহযোগিতা। আমরা যে চেকটা আজকে পেলাম 1,10,000 টাকা, এটা অবশ্যই আমাদের খুব প্রয়োজন থাকে। এত বড় পুজো কমিটি, তা সত্ত্বেও কিন্তু আমাদের এই ধরনের একটা অ্যামাউন্ট পাওয়াতে আমাদের অনেকটাই কাজে লাগে। তো আমাদের বুঝতেই পারছেন, দুর্গাপুজো 67তম বর্ষ, চতুর্থী ওপেনিং, একাদশী বিসর্জন। আপনাদের সবসময় চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা জানাবো যে আসুন আমাদের পুজোটা দেখুন। এবং সমস্ত আজকে যে সকল পুজো কমিটি চেক পেয়েছে প্রত্যেককে আমরা আহ্বান জানাবো যে আমাদের পুজো দেখার জন্য। আমরা এবছর রাজস্থানের যে হাওয়া মহল, যেটা জয়পুরে আছে, সেই থিমই আমরা করছি।
উদ্বোধন কবে?
উদ্বোধন আমাদের চতুর্থী সন্ধ্যাবেলায়, আর বিসর্জন আমাদের একাদশীতে বিসর্জন থাকে।
আমাদের এটা একটা এক্সট্রা পাওনা, বোনাস বলা যায়, যে আগে পেয়েছি 85,000, আজ পেলাম 1,10,000। তো মুখ্যমন্ত্রী এর আগেও বলেছিলাম যে এটা মুখ্যমন্ত্রী আমাদের যে সমস্ত পুজো কমিটিগুলোকে যে এই অনুদান দিয়ে সহযোগিতা করে, এটা আমাদের শিরোধার্য তার কাছে। আমরা তাকে কিছুই দিতে পারি না, কিন্তু তিনি আমাদের জন্য একটু ভাবেন দুর্গাপুজো কমিটিগুলোর জন্য। শুধু বড় পুজো কমিটি নয়, ছোটো পুজো কমিটির কাছে এই অনুদানটা বিরাট ব্যাপার এবং আমাদের কাছেও এটা একটা বিরাট ব্যাপার।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor Plus.
Fill it, shut it, forget it.